নমস্কার বন্ধুরা, আমি রাখি, চলে এসেছি আমার সারাদিনের খুঁটিনাটি নিয়ে। বাজে এখন সকাল 6টা। ছেলে ঘুমাচ্ছিল, আমি ওকে ডাকতে এসেছি কারণ ও স্কুলে যাবে।
ওই বাবা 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 বাবা, Good morning. School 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 school. ও বাবা রে, ঘুম পাচ্ছে গো। এই শোনো, ব্রাশ করে নে, তো ঘুমালে হবে? হুম, না না, হা করো, দেখো তোমার হা করলে, শোনো শোনো, হা করলেই ঘুম চলে যাবে।
যাই হোক, অনেক কষ্টে ভুলিয়ে ভালিয়ে একটু বাইরে নিয়ে গিয়ে ব্রাশ ট্রাশ করানো হয়ে গেছে। এখন ওকে রেডি করে দিয়েছি। আর আমি এদিকে ওর খাবারটাও গুলে নিয়েছি, গরম আছে বলে একটু ঠান্ডা করতে দিয়েছি। আর ওর টিফিনও ভরে দিয়েছি। ও ওরিও বিস্কুটটা পছন্দ করে, ওই জন্য দুটো ওরিও বিস্কুট আর এই বোতলে জল ভরে দিয়েছি। সব রেডি, শুধুমাত্র ওকে খাওয়ালেই হয়ে যাবে। ওকে খাওয়ানোটাই একটা মস্ত বড় কাজ, এত বায়না করে খেতে। বাজে এখন 6টা 20, আর এই 6টা 20-র সময়ই কীরকম রোদ উঠে গেছে দেখেছেন? আর সারাদিন যা পরিমাণে রোদ আমাদের উঠানটাতে লাগে, সকালবেলাতে একদম প্রচণ্ড রোদ লেগে গেছে। ছেলে চলে গেল, এবার সকালে কিছু কাজ করে নেব। তার আগে আমার ফুল গাছগুলো আপনাদের দেখাই। এই নয়নতারা গাছটা দেখুন কীরকম সাদা একদম ফুলে ভর্তি হয়ে গেছে। আর আগের দিন আপনাদের এর আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম না, করবি গাছে কুড়ি এসেছে, এই যে 3টে ফুল ফুটেছে, কী যে ভালো লাগছে দেখে। তবু গাছের আগাগুলো কেমন একটা হয়ে গেছে, পাতাগুলো কুঁকড়ে গেছে। তো ফার্স্টে ভেবেছিলাম হয়তো ফুল হবেই না, যাই হোক ফুল হয়েছে, দেখে খুবই ভালো লাগছে। আর আমার তো ফুল দেখতে সবসময় ভালো লাগে, আপনারা খুব ভালো করেই জানেন। আমার প্রত্যেকটা ভিডিওতে আমি মাঝে মধ্যে চেষ্টা করি আমার ফুল গাছগুলো দেখানোর। এই বোগেনভেলিয়া গাছটাতেও তাই, ফুলে একদম ভর্তি হয়ে গেছে। আর দুটো কালার হয়েছে বলে আরও খুব ভালো লাগছে। অ্যাডিনামেও তাই, সব অ্যাডিনাম গাছগুলো কুড়ি আসতে শুরু করেছে। সকালে ব্রাশ ট্রাশ করে চা খেয়ে এখন রান্নার জোগাড় করতে বসেছি। ফ্রিজে মাছ আছে, কিন্তু অনেক রকমেরই মাছ আছে। একটা ছোট চিতল মাছ আছে, চিংড়ি আছে, কিছু ময়া মাছ আছে, কয়েকটা পুঁটি আছে, বাটা আছে। তো ভাবছি সব রকম মাছ দিয়ে কী করবো এখনও ভেবে পাইনি। আর মা একটা এঁচোড় নিয়ে এসেছিলো, তো ভাবলাম ফার্স্টে যে এঁচোড় চিংড়ি করব। কিন্তু এঁচোড় না প্রথম দিকে খেতে ভালো লাগতো, এখন আর ভালো লাগছে না। আর এই যে গাছ থেকে আম পেড়ে নিয়ে আসলাম, একটু আম ডাল করব। আর পেঁপেটা কালকে কেটেছিলাম, ভেবেছিলাম পাকা হবে, কিন্তু অতটাও পাকেনি, একটু কাঁচা কাঁচা, সেই জন্য ভাবলাম পেঁপেটা ভাজাই করে ফেলি। তো পেঁপে ভাজা, আম ডাল, আর ফার্স্টে এঁচোড় চিংড়ি করবো ভেবেছিলাম, কিন্তু এঁচোড় চিংড়ি আর করবো না, ওই এঁচোড়ের ডালনাই করবো ভাবছি।
আর এই শসাটা দিয়ে মাকে একটু মুড়ি মাখিয়ে দেবো, মা চায়ের সাথে মুড়ি খায়। বাজে এখন সকাল 9:30। রান্না মোটামুটি হয়ে গেছে, এঁচোড়টা করতে বাকি আছে, ওটা মা করছে, আমার আর সময় নেই। এখানে পেঁপে ভাজা হয়ে গেছে, আমডাল হয়ে গেছে। আর মাছগুলো আর কি করব বুঝতে না পেরে সমস্ত সবজি দিয়ে, ঝিঙে, পটল, আলু দিয়ে মাছগুলো দিয়ে একটা ঝোল করেছি। সবজিটাও খাওয়া হয়ে যাবে আর মাছটাও খাওয়া হবে। সব সবজি দিয়ে ঝোল টোল খেতে আমার খুব ভালোই লাগে, সবজিটা আমি বেশ ভালোই বাসি। আর আমের চাটনি। আর ছেলে ছোটো চুনো মাছ খেতে ভালোবাসে ভাজাটা, ওই জন্য ওর জন্য কটা ভাজা মাছ তুলে রাখলাম। কয়েকদিন তো আমাদের স্কুলে পরীক্ষা চলছিল, তো আজকে হাতের কাজের পরীক্ষা। ছেলেমেয়েরা কি সুন্দর সুন্দর হাতের কাজ বানিয়ে নিয়ে এসেছে দেখুন। এই যে অভ্রজ্যোতি, এ প্রত্যেকবার ইউনিক কিছু একটা দেয়। আর এবার বানিয়েছে তবলা, ডিমের খোলস দিয়ে, তো সেটাকে সুন্দর করে রং করে, আর এই যেগুলো সব সুতো দিয়ে করেছে, তার উপরে স্কেচ পেন দিয়ে আর মোম রং দিয়ে রং করেছে, আর উপরে কাগজটা দিয়ে কালো রং করে দেখুন তবলাটা কি সুন্দর বানিয়েছে। ও প্রত্যেকবার ইউনিক দেয়। এর আগে দিয়েছিল একটা ব্যাঙের ছাতা, সেটাও খুব সুন্দর ছিল। আর এই যে দেখুন এটা ব্যাচটা কি সুন্দর বানিয়েছে, মনে হচ্ছে একদম অরিজিনাল। পিছনে আবার দাঁড়ান দেখাচ্ছি আপনাদের, পিছনে দেখুন কীরকম সেফটি পিনটাও দিয়ে দিয়েছে, এত সুন্দর লাগছে দেখতে। আর ওই ছোটো ছোটো বাচ্চাগুলো একটু বড়দের হেল্প নিয়ে এত সুন্দর জিনিস বানায়। এটা একটা পেনদানি, আর ওটা একটা মাটির হাঁস। আরও অনেক বাচ্চারা আছে ক্লাস 4-এর, 2-এর, আমি তো এখন 3-র ঘরে এসেছি। তো এই হাতের কাজগুলো জমা নিয়ে ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করি, এটা দেখায় যে আমার স্কুলের বাচ্চারা কী সুন্দর সুন্দর হাতের কাজ বানিয়েছে। এই যে ফোররাও চলে এসছে ম্যাম ম্যাম করতে করতে। তো এই যে দেখুন কি সুন্দর সুন্দর সব হাতের কাজ বানিয়েছে, দেখে এত ভালো লাগে না। ছোটোবেলায় আমরাও এরকম হাতের কাজ, আমি তো সেরকম কিছু বানাতে পারতাম না, তো বাড়ি থেকে বানিয়ে নিয়ে যেতাম। এই যে এইটা, এটা এত ভালো লেগেছে, গতকাল দিয়েছে। এটা ক্লাস 1-এর সঞ্জু, ও কালকে পরীক্ষা, লিখিত পরীক্ষা শেষ হয়ে গেছে, তো এটা কালকে দিয়ে গেছে। আর আমরা প্রত্যেক পরীক্ষার মানে সময় বাচ্চারা যে হাতের কাজগুলো দেয় এইগুলো সব এখানে সব সাজিয়ে সাজিয়ে রেখে দিই। আর যেগুলো মানে হ্যাং করা যায়, ঝোলানো যায়, সেগুলো প্রত্যেকটা ক্লাসে পেরেক পোতা আছে, সেগুলোতে সব ঝুলিয়ে রাখি। আর এখানে সব সাজিয়ে রেখে দিই যেগুলো যেগুলো দিয়েছে। আর মানে ঘরটা একদম রংচঙে হয়ে যায়, এত সব কালারফুল জিনিস দেয়। আর এই যে দেখুন মোম দিয়ে কি ছোট একটা পাখি বানিয়েছে আর একটা ডিম। ছোটোবেলায় কালী পুজোর পরে আমরাও তাই সেই পেঁপের যে ডালটা থাকতো পেঁপে পাতার, ওর মধ্যে মোম ভরে মোমবাতি বানাতাম বা পুতুলও বানাতাম। একজন পুতুলও দিয়েছে মোমের। তো এইসবগুলো দেখে নিজেদের ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আর এই ফুলদানিটা এত ভালো হয়েছে বোতল কেটে, আর এটা তুলসী গাছের ডাল, তুলসী গাছের ডালটা শুকিয়ে গেছে, সেটাতে অভ্র টভ্র দিয়ে আর ফুল দিয়ে এত সুন্দর করেছে না, ভীষণ ভালো লাগছে। আর একটা জিনিস আপনাদের দেখাই, এই যে দেখুন ফুলের সাজি, মানে এত ইউনিক সব চিন্তাভাবনা করে ফুলের সাজি, ভিতরে আবার দেখেন কি করেছে, এই যে দেখুন ফুল দিয়ে দিয়েছে ছোট ছোট, মানে ফুলের সাজি করে ফুল তুলতে গেছিলো, ফুলগুলো সুন্দর সুন্দর বানিয়ে দিয়েছে। কারণ ফুলগুলো একটু আপনাদের হাতে করে তুলে দেখায় তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেছেন কি সুন্দর লাগছে দেখতে।
বাজে এখন 4টে, আর স্কুল থেকে ফিরে খাওয়া দাওয়া করলাম। মা আমার জন্য ওয়েট করছিল, আমি বাড়ি আসবো তারপর মা বাড়ি যাবে, ওই জন্য মা রেডি হয়ে গেছে। মাকে এখন যাচ্ছি টোটো ধরাতে, বাড়ির সামনে থেকে টোটো ধরিয়ে দেবো, তারপর মা বাস স্ট্যান্ডে গিয়ে বাস ধরে নেবে, সেই জন্য এখন যাচ্ছি। আজকে তো ভীষণ রোদ পড়ছে, রাস্তা একদম ফাঁকা, একটাও টোটো বা অটো কিচ্ছু যাচ্ছে না। হাওয়া দিচ্ছে বাইরে ভালোই, কিন্তু হাওয়াটা এত গরম যে নেওয়া যাচ্ছে না। তো দাঁড়িয়ে আছি টোটোর জন্য, জানি না কতক্ষণ পরে টোটো আসবে, রাস্তাটা একদম ফাঁকাই লাগছে। যাই হোক, বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, ওই যে একটা টোটো আসছে, দেখি ওটা যায় কিনা।
হ্যাঁ, সাবধানে যাবা তুমি। হ্যাঁ, যাবো।
যা রোদ পড়েছে, গাছগুলোর অবস্থা তো খারাপ। তো পিছনে সবজিতে জল দিচ্ছিল, আমি বললাম আমার ফুল গাছগুলো একটু দিয়ে দিতে, আর ফুল গাছগুলোকে ভালো করে চান করিয়ে দিতে বললাম, আর শুধুমাত্র গোড়ায় জল না, বললাম পুরো গাছগুলো ধুয়ে দাও, যাতে গাছগুলো একটু আরাম পায়। এই যে পাইপটা একটু ফেটে ফেটে গেছে, সেখান দিয়ে জল বেরোচ্ছে, আর ওই যে গায়ে ওর জলটা পড়ছে, কীরকম মজা পেয়েছে দেখছেন। ওই জলটার কাছে বারবার আসছে, আর যে গায়ে পড়ছে অমনি ছুটে ছুটে চলে যাচ্ছে। তো এই দিকটা পুরো জল দেওয়া হয়ে গেছে, মাটি একদম ভিজে গেছে, টবগুলোও দিয়ে দিতে বলেছিলাম, দিয়ে দিয়েছে। আর এই সাইডে অর্ধেকটা হয়েছে, আর এদিকে টবগুলো বাকি আছে। দাঁড়ান আপনাদের দেখাচ্ছি যেগুলোতে জল দেওয়া হয়নি গাছগুলোর অবস্থা কী। তো জল টল দেওয়ার পরে আমরা একটু বাজারেও যাবো, বাজারে কিছু কেনাকাটা আছে। এই যে জবা গাছটা দেখছেন, পাতাগুলোর কী অবস্থা। তো যাই হোক, এবার রেডি টেডি হয়ে নিই, যাবো বাজারে। এগুলো কাজ নিয়ে বাজারে বেরোলাম। প্রথমত কালকে ও যাবে এক জায়গায়, তো সেখানে যাওয়া একটা গিফট কিনবো সেটার জন্য। ও যাবে বলতে একটা ননদের মেয়ে, খুড়তুতো ননদের মেয়ের বিয়ে হচ্ছে, তো ওই জামাইকে আশীর্বাদ করতে যেতে হবে। তো ওই দিদি ফোন করেছিল, তো ও যাবে কালকে কৃষ্ণনগর। তো যেহেতু আশীর্বাদে যাচ্ছে, মামা হয়, তো জামাইকে আশীর্বাদ করবে, একটা গিফট না দিলে কেমন হয়। তো ভাবছি একটা ঘড়ি কিনবো, সেই জন্য দোকানে যাচ্ছি। বাজারে তো খুব ভিড়, সবসময় থাকে ভিড়টা। তো দেখি কী রকম কী ঘড়ি পছন্দ হয় না হয়। টুকটাক ঘড়ি কেনা, তারপরে ঘড়ির ব্যাটারি ট্যাটারি চেঞ্জ করার জন্য এই দোকানটাতে আমরা আসি। তো ওই দাদাটা নেই, বৌদিটা আছে। তো আমাদের অনেকগুলো ঘড়ি বারও করে দিয়েছে, তার মধ্যে 3-4টে আমাদের পছন্দ হয়েছে। এবার কোনটা নেব সেটা এখনও ফাইনাল করিনি, তো দেখছি এইটা মোটামুটি পছন্দ হয়েছে, আরও কয়েকটা দেখি তারপর ফাইনাল করব। তো সোনাটার মধ্যেই নেব ভাবছি, দেখা যাক কোনটা নেওয়া যায়।
তো আমরা এই ঘড়িটা ফাইনাল করছি। সোনাটার এটা বেশ ভালোও লাগছে, আর যেহেতু অল্প বয়স এটা মানাবেও ভালো। আর বেল্টের মধ্যে নিলাম, বেল্টের মধ্যে দেখতেও ভালো লাগছে, ওই জন্য এটা নিলাম। আমাদের বিল টিল করা হয়ে গেছে। আর আমার একটা ঘড়ির ব্যাটারিটা খারাপ হয়ে গেছে, তো ব্যাটারিটা লাগাবো, ওই জন্য ও এখানে দাঁড়াক, আমি একটু কসমেটিক্সের দোকানে যাবো, কিছু কেনাকাটা আছে। তোকে বললাম তুমি আমার ঘড়ির ব্যাটারিটা লাগিয়ে নিয়ে তারপরে আসো, আমি ছেলেকে নিয়ে যাই। ও ভীষণ বায়না করছে, এখানে অনেক জিনিস দেখেছে সেগুলো কিনবে বলে। কি
আমার ফেভারিট গিফট, এটা দিয়ে আমি সব কিছু বানাতে পারি।
কে দিল এটা?
আমার বাবা।
মা দেয়নি?
হ্যাঁ,
বন্ধুদের দেখাও তোমার বন্ধুদের গিফটটা।
দেখো,
কি এটা?
চলো একটু চল, সেটা দিয়ে বানাতে হয়। খুলে দাও।
হ্যাঁ হ্যাঁ, এটা ক্লে আছে, ক্লে দিয়ে বিভিন্ন রকমের শেপ হবে, তাই না?
হ্যাঁ, এটা খুলে দাও।
বইয়ের দোকানে গিয়েছিলাম পঞ্জিকা কেনার জন্য, আর সেখানেই খেলনাটা দেখে ও বায়না করলো খেলনাটা নেবে বলে, তো সেটা নিয়ে আসলো। আর আমি একটু কসমেটিক্সের দোকানে গিয়েছিলাম, সেখানে এই সানস্ক্রিনটা কিনেছি। আর লিপস্টিক দেখলে তো আমি নিজেকে আটকাতেই পারি না, মানে লিপস্টিক কিনে আমার মনে হয় যেন আমি ঠিকঠাক মনের মতো কালারই পেলাম না, ওই জন্য কিনতেই থাকি। জানি না এই কালারটা কেমন হবে, নিলাম তো, তো দেখা যাক একদিন ট্রাই। ওর অবস্থা দেখে আমার মাথায় হাত, এখন আমি কি করে এটা পরিষ্কার করব? সারা ঘর এরকম অবস্থা করেছে, কি করেছে দেখেছেন? আর এটা না খুব একটা ভালো না, কেমন একটা চ্যাটচ্যাটে টাইপের, মেঝেতে রাখলে মেঝে থেকে উঠতে চাইছে না, হাতেও লেগে যাচ্ছে। মানে আমার তো একটুও ভালো লাগছে না নেওয়ার পরে, ঠিকঠাক খেলেও আরামও পাবে না। তো এখন আমাকে পুরো ঘরটা এখন পরিষ্কার করতে হবে, তো আমি এখন এই কাজটাই করি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে পারে একটা লাইক করে দেবেন। আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।